গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মীরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সকাল সকাল একবার জামা কাপড় ধুয়ে নিয়েছি, আবার পরে হয়তো ধুতে হতে পারে। আর এরা একটু বসে খেলা করছে। আর দেখুন ছোট্ট ছোট্ট গাছে একদম গাছ ভর্তি করে ফুল ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই গাছটাও পুরো একদম ফুলে ভরা। ছাদ থেকে নিচে এসে তারপর রান্না করতে বসে গেছি। এই যে মাছ এখন ভাজি হচ্ছে, এগুলো ভাজি হয়ে গেছে। আর মাথা দুটো ভাজছি। মাথা দুটো কিন্তু বেশ বড় বড় সাইজের, মানে এগুলো হচ্ছে কাতলা মাছ, তার জন্যই মাথাটা বড় সাইজের, অন্য কোনো কারণ নেই। কাতলা মাছের মাথা মোটা হয়, সেই মাথা মোটা বড়। ভেজে নিচ্ছি একটু ভালো করে, মাথা একটা রেখে দেবো। আর ওই চার পিস মাছ আর একটা এক পিস মাথা দিয়ে বেশ একটু মাখা মাখা করে ঝাল করব। ঝাল ঠিক বলা যায় না, অল্প একটু ফুলকপি আছে এইটুকুনি, এটাও দিয়ে দেবো। তো এই ফুলকপির মাছের ঝোল এটাই হবে। আর ভাত এদিকে হয়ে গেছে, বাটিটা ধুয়ে রেখেছি, কারণ ওই এই মাথাটা একটু ভেঙে গেছে, তো এই মাথাটা তুলে রেখে দেবো। মাথাটা দিয়ে অন্য কিছু সবজি, মানে কোনো একটা সবজির মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো আর একটা মাথা দেবো সঞ্জয়ের জন্য, একটা মাথা দিলেই হয়ে যাবে। আর চার পিস মাছ আছে, চার পিস মাছে সোয়ানিমণি দু পিস এখন খাবে, আমি একটা খাবো। আর সঞ্জয় তো এখন বাড়ি আসবে কিনা ঠিক নেই, আসতে পারে নাও আসতে পারে, আসলে একটা খাবে, মাথাটা থেকে যাবে বা মাথাটাও খেয়ে নেবে, এটাই হবে আর কিছু না। তো এই যে ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে, এখন তো ধনে পাতার সিজন, ফুলকপি সিজন, দারুণ দারুণ। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, ফুলকপি সব কিছু একসঙ্গে দিয়ে একটা মাখা মাখা বেশ সুন্দর করে তরকারি রান্না করব। আর এই যে দেখুন একটা মাথা আমি ভেজে তুলে রেখেছি, মাথাটা অ্যাকচুয়ালি একটু ভেঙে গেছে, তরকারি দিয়ে দিলে পুরো ঘুটে যাবে, তার জন্য মাথাটা রেখে দিয়েছি। আর এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছ, একটু ফুটে গেছে, মাছটা একটু উল্টে পাল্টে দেবো, ব্যাস রান্না আমার ডান। এই একটাই সবজি, আর কোনো সবজি এখন করছি না আপাতত। পরে কি করব দেখা যাক, যদি ছোটো মোটো কিছু করতে পারি, হয়তো হবে না, এটাই দিয়েই হয়ে যাবে এখন। তো ব্যাস এটাই হয়ে গেছে, রান্না ডান হয়ে গেল আমার। তো ওই যে জামা কাপড় আবারও ধুতে হলো আমাকে, তো জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওই লাল জ্যাকেটটায় তুলো বোঝাই, কিন্তু একবার তো ধুতেই হয়, ড্রাই ক্লিনে দিলে হয়, তবে ঘরটা গোটা পুরনো হয়ে গেছে অনেক, সবসময় আমি ঘরে পরি, তার জন্য ওই একবার করে ধুয়ে দিই, কিন্তু শুকাতে চার পাঁচ দিন লেগে যাবে, রোদ নেই কিছু নেই। আর তারপরে ওটা না পুরো তুলো, ওর মধ্যে শুধু তুলো, তুলোর জন্য শুকাতে চাবে না। রোদ হলে তো শুকিয়ে যেত দু তিন দিনে, কিন্তু রোদ একদমই এ কদিনে রোদ নেই, দিল্লিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, প্রচণ্ড।
কি বলবো আর, রোদের দেখা নেই, জামা কাপড় কবে শুকোবে জানি না। শুধু ঘর ভর্তি জামা কাপড় জামা কাপড় জামা কাপড় রোজ ধুচ্ছি আর চার পাঁচ দিন বসে শুকাচ্ছে। তো এসে দেখি আমার প্রভুদেব হচ্ছে প্রেস করছে, এই যে বসে গেছে প্রেস করতে। আমাকে বললো একটু মদত করো, ধরে দাও। তা আমি মদতের নামে ও প্রেস করছে, আমার পছন্দ হয়নি দেখে। তো বললো তুমি, আমি বললাম ওকে যে তুমি দাঁড়িয়ে থাকো, আমি প্রেস করে দিচ্ছি তোমার জামা কাপড়। তো ও জ্যাকেটটা পরে দাঁড়িয়ে আছে, জামা পরেনি। এই প্রেস করে যে জামা দিলাম, এবার জ্যাকেটটা খুলে জামাটা পরলো। আর সঙ্গে ওর প্যান্টগুলোও প্রেস করে দিচ্ছে, একসঙ্গে সব হয়ে যাবে প্রেস। তো আবার বিকেলবেলা এই যে আবার রান্না বসালাম, রান্না খাওয়া ঘুমানো আর কি কাজ। আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত হবে। আর এই যে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে হচ্ছে দুধ গরম, কারণ এখন একটু বানাবো হচ্ছে gajarer halwa। গাজরগুলোকে আমি গ্রেড করে নিয়েছি, কাদ্দুকস দিয়ে আর কি ঘষে নিয়েছি, একটু ঘি দিয়ে দিয়েছি। আর ঘিয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এই কাদ্দুকস করা গাজরগুলো, একটুখানি ভেজে নেবো, একটুখানি না একটু বেশ ভালোই করে ভেজে নেবো। ভাজতে শুরু হয়ে গেছে, দেখুন হালকা হালকা কালার চেঞ্জ হচ্ছে। এটা কুকারে দিয়েও বানানো যায়, সিটি দিয়ে, তো সেই সেম প্রসেস হবে, কুকারে দিয়ে সিটি দিয়ে তারপর সেই দুধটা টানাতে টানাতে একই, ও এরকমই করে এরকম করে নিচ্ছে, এটাও ঠিক আছে। তো দিয়ে দিলাম দুধ, দুধটা এক হাতে সব দিতে পারছি না, দুধ যেটা হচ্ছে সবটাই দিয়ে দেবো। আর দুধ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, এই যে পরিমাণ মতো চিনি, একটু বেশি হয়েছে হয়তো, ঠিক আছে, মিষ্টি একটু খেয়ে খাওয়া আর কি, সবাই ভালোবাসি আমরা মিষ্টি খেতে। আর <coughs> ড্রাই ফ্রুটস বলতে ওই কটা শুধু কাজুই দেবো, আর কিচ্ছু দেবো না, কারণ আমার মেয়েরা না কিশমিশ খায় না কিছু খায়। তো এই কাজু বাদাম এই কটাই একদম একটু কেটে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়ে দিলাম, যেহেতু একদম অল্প একটু হয়েছে, দেখবেন মনে হচ্ছিলো না কতটা, কিন্তু কতটা হয়নি, অল্প একটুই হয়েছে। তো ব্যাস হয়ে গেছে আমার gajarer halwa। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। চলুন টাটা বাই বাই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে।